ইরানের অস্ত্রাগারে হামলার দাবির পর এবার তেহরানে অভ্যন্তরীণ নিরাপত্তা দপ্তর ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। একই সঙ্গে ইরানের শিল্প শহর আরাকের একটি চুল্লিতে হামলা চালানোর হুমকিও দিয়েছে জায়নবাদী দেশটি। ওই এলাকা থেকে লোকজনকে সরে যেতে সতর্ক করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এদিকে থেমে নেই ইরানও। বৃহস্পতিবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের অভ্যন্তরে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei বুধবার কড়া বার্তা দেন যুক্তরাষ্ট্রকে। ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়ালে যুক্তরাষ্ট্রের অপূরণীয় ক্ষতি হবে, এমন হুঁশিয়ারিও দেন তিনি।
از سوی Iran وجود نداشت که نشانه این باشه.
এমন প্রেক্ষাপটে ট্রাম্প বলছেন, তিনি যুদ্ধে জড়াতেও পারেন, নাও জড়াতে পারেন, তিনি এখনও সিদ্ধান্ত নেননি। তবে ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন সরকার হামলার প্রস্তুতি নিচ্ছে। এছাড়া দ্রুত Iran ছাড়তে নিজ দেশের নাগরিকদের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে ডিজিটাল বিলবোর্ডে ট্রাম্পকে উদ্দেশ্য করে ছবি সাটিয়েছে ইসরায়েল। তেল আবিবের সড়কে ওই বিলবোর্ডে জনাব ট্রাম্প কাজ শেষ করুন এমনটা লেখা হয়েছে। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্র যাতে ইরানে হামলা চালায় সেজন্য উদ্বুদ্ধ করতেই এই বার্তা। এমন বাস্তবতায় ইরানে ইসরায়েলি হামলা ও যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভ হয়েছে খোদ মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউসের সামনে। এ সময় বিক্ষোভকারীরা এই যুদ্ধে যুক্তরাষ্ট্রকে সরাসরি না জড়াতে ট্রাম্প প্রশাসনের প্রতি আহ্বান জানান। ইরানের উপর হামলায় ইসরায়েলকে কোটি কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার প্রতিবাদও ছিল তাদের কণ্ঠে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে নিউ ইয়র্কের ব্রায়ান্ট পার্কেও। সেখানেও অংশ নেন শত শত মানুষ। Noor Mohammad, Star News.